হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা, শুভ সরি এটা কি বল
আশা করি তোমরা সকলেই ভালো আছো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে এলাম। আর হ্যাঁ, চ্যানেলের নামটা বলা ভুলে গেছি, সুপান্ত লিসা ব্লগে সবাইকে একদম welcome. আজকে শনিবার, আজকে এখন মা আমাকে আলুটা কেটে দিল, বাঁধাকপিটা কাটা আছে, ওটাকে একটু ভাপে দিয়ে নেব। ওটা হয়ে গিয়ে একটু মাছটা করে নিয়ে পট করে গিয়ে গায়ে একটু জল দিয়ে এসে, আমি তো এখন মানে সেইভাবে সাবান টাবান গায়ে ইউজ করতে যাই, জল দিয়ে এসে ঠাকুর পুজোটা সেরে নেব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দাঁড়াও আমি দেখাচ্ছি, বাঁধাকপিটা ভাপে বসিয়ে দিয়েছি, এটা ভাপে বসিয়ে দিয়েছি। এদিকে তেলাপিয়া মাছগুলি তো বরফ থেকে বের করা হয়েছে, এখন জলে দিয়ে দিচ্ছি। ছোট্ট তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া ছিল তো বেঁকে বেঁকে গেছে বরফ। মা সব কটা তেলাপিয়াই করে নেবো? হ্যাঁ ঠিক আছে। দেখলে মাছগুলিকে আবার নুন হলুদ মাখিয়ে নিই। দেখো মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে মাছগুলিকে আস্তে আস্তে ভেজে নেব। এই দেখো মাছগুলিকে অলমোস্ট ভেজে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজটাকে ভেজে সর্ষে পাউডারটা দিয়ে দিয়েছি। বলি এটা যতক্ষণ না তেল ছাড়ছে কষতে কষতে জলটা শুকিয়ে এলে তারপরে জল দিয়ে মাছটাকে এর মধ্যে টমেটোও দেবো। আর এবার আলুর এটা ভাপটা অনেকক্ষণ হয়ে গেছে, এটাকে ভাপ থেকে নামিয়ে নেব। তেলাপিয়া মাছের এটা ফাইনাল লুকটা। ওপর দিয়ে একটু টমেটো ছিট বা কেটে কেটে দিয়ে দিলাম, আর লঙ্কাগুলি দিয়ে দিয়েছি, ব্যাস। আর এদিকে অলমোস্ট বাঁধাকপিটা আমি করছি, জিরে ফোড়ন দিয়ে ভাপিয়ে নিয়েছি বাঁধাকপিটা, আর একটু নুন হলুদ আর একটু মিষ্টি দিচ্ছি। যেহেতু নিরামিষ বাঁধাকপি একটু তো মিষ্টি দিতে লাগে। আমি কিন্তু জিরের গুঁড়ো টুড়ো এইসব কিছু আমরা দেই না, অনেকে দেয় বাট আমাদের ওটা ভালো লাগে না, আমরা এইভাবেই বাঁধাকপিটা খাই।
এতগুলি মাছ তো একটু হালকা ঝোল রেখেছি। ঠিক আছে, চলো দেখতে থাকো, ভিডিওগুলি স্কিপ না করে। বাঁধাকপির ফাইনাল লুক, মাছের ফাইনাল লুকও দেখিয়ে দিয়েছি। এবার করব লাল শাক ভাজাটা।
আমরা ওই কষ্ট করবো তোলার জন্য।
বন্ধুরা দেখো, অলমোস্ট আমার কিন্তু ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে কত তাড়াতাড়ি সব কিছু করে নিচ্ছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ঠাকুর পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট। ঠিক আছে, চলো এবার আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, এখন বসে দেখছি হলো পুরাণ দেখছি। ঠিক আছে, দেখে নেই, দেখে টেকে নিয়ে আবার রাতের দিকে আসবো তোমাদের সাথে। এখন মতন টাটা। কালকে একটা কারণের জন্য ভিডিওটা আমি ওখানে এন্ড করতে পারিনি, যাই হোক ভিডিওটা ওখানে এন্ড করে দিয়ে দিলাম আমি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করে যেও।